আহা গো, পোলাপাইন মানুষ করাই বেবাই ঠেলা। হেই,
তা আপনি রাস্তার সাইড দিয়ে না যায় মাঝখান দিয়ে যাচ্ছেন, এখানে তো সাইকেল উঠতে পড়ছে।
বাইস্তা বেড়া এটা সভ্য না, সেরকম মাইকওয়ালা সাইকেল তোমরা কইতে চুরি করে লাইছো?
চাচা আপনি এটা কোনো কথা কইলেন? আমি সাইকেল চুরি করে আনবো কা? আমি এটার কষ্টের ঠিক আছে।
না না বাইস্তা, আমার তো সন্দেহ মনে হইতাছে তোমার বাপ 12 মাস গোয়া মারা দিয়াও কিছু করতে পারলো না, আর তুমি মাইকওয়ালা সাইকেল কিনা লাইছো। না না না,
খালি গাড়ি আনা, বড় একটা বাড়ি হবো আমু, আব্বারে পাঠামু ব্যাংকক, হাফ প্যান্ট পরা বেটিং লাগে নাচবো।
এই সর্বনাশ, কয় কি ব্যাংকও পাঠাই দিতাছে, এতই টাকা হয়ে গেছে গা। এই মজিদ মিয়া এত সর্বনাশ করে আছে, হাফ প্যান্ট পইরা বিটটেনের সাথে নাচবো।
হাই রে সুখ, সুখের যন্ত্রণা তো আমি মরে যাইয়াম। এত সুখ কই তমু? আমার ফুলা আমার ভাড়া দিব ব্যাংকক, সাদা সাদা সেরে না আমার লগে নাচবো। শুনছো নি এত সুখ কই তমু?
মুজিবের এত টেহা, আমার তো ঘুমই হইতাছে না। যাই দেখি, এই তো মুজিবে। কি রে, কেমনে কি?
হ্যাঁ? তুই দূরে যা, তো শরীরে তো গন্ধ আইতাছে। আমার ফুলাই একটা নিলম্বা একটা সেলুন নিয়ে আইছে।
আরে মূর্খ, এটা সেলুন না সেন্ট হবে, সেন্ট।
যাই হোক ওগুলাই মারতাছি, আর বাংলাদেশে থাকতাছি না, ফুলা পাঠাই দিতাছে ব্যাংকক।
এই সর্বনাশ, এটা তুই কি কইলি? তোর পোলা খালে টালে বড় হইছে, পড়ালেখা তো করে নাই, তোর পোলা এত টাকা কেমনে কামায়?
আরে ফুলা চাকরি টাকরি পাইছে কিনা জানি না, কিন্তু ফুলা পাইলট হয়ে গেছে গা, আকাশ পাতালে বিমান উড়াইতাছে।
আরে কস কি, তোর তো কোনো আত্মীয় স্বজন নাই যে তোর পোলার একটা ভালো মানের চাকরি দিব। আমার পোলা সার্টিফিকেট পাইছে, তাও ব্যালেন্স স্টুডেন্ট।
ওই তোর ব্যালেন্স স্টুডেন্ট। আমার ফুলা অন্ধকারে বিমান চালা, চোখে দেখে না তা উড়া, রিস্ক লয়ে উড়া।
অন্ধকারে বিমান উড়ায়। আচ্ছা মুজিব, তোর পোলারে কি খাওয়ায় বড় করছ?
আরে আটা রুটি খাওয়াই বড় করছি, আটা রুটি স্যার আর হয় না, আপেল কমলা এগুলোর মধ্যে কোনো পুষ্টি হয় না।
আমার পোলাটা রোহিঙ্গা একটা, ওর আমি আপেল কমলা এতানি বড় এতানি মোটা কলা খাওয়াই এটারে মানুষ করতে পারি নাই। না রে, তোর পোলা ড্রাইভার বালা। আহা গো, আমার পোলা একটা রোহিঙ্গা, তোর ভাবি আর আমি এটারে আর মানুষ করতে পারলাম না। আল্লাহ থ আল্লাহ, রুটি খাও, কলা খাও, আপেল খাও, কমলা খাও, খালি খাও আর খাও। মুজিবের পোলায় 300-200 জন যাত্রী নিয়ে বিমান উড়ায়, কে তোর কি হাত ভাঙ্গা? তুই 5000 জন নিয়ে বিমান উড়াইতে পারবি না?
আগে দেখ খেলাও কোন বিমান চালায়।
চল তোর আজকে বাতিজার দ্বারে নিয়ে যাবো, তোরে ভালো মতন পাইলট শিখাই বলো।
বিমান ফুটিস না, ফুটিস না, ফুটিস না, 10 জন পাইছি, 10 জন পাই গেছি।
বাইস্তা বেটা, বালাই আছো?
হ্যাঁ চাচা, ভালো আছি।
এই যে আমার এক গেন্দাটা, হ্যাঁ, অলস, কিচ্ছু পারে না। তোমার কাছে দিয়া গেলাম, তোমার ভালো মতন বিমান চালাটা শিখাইবা। প্রথমে 20 জন জাতি না দিলে বলে কি হয়েছে, 10 জন তো নিতে পারবো। নেও, তোমার কাছে আমি দিয়ে দিলাম, যা খরচা পাতি লাগে এটা আমি দিই এমনি করে।
আপনি কিন্তু বুঝতেছেন না।
40,000, 40,000, 40,000।
বাইস্তা নেও, তোমার দ্বারা আমি দিয়া দিতেছি, আমি গরু মনে মধ্যে সব বেচা তোমার আমি ট্যাগ দিয়ে দিতেছি। হ্যাঁ।
আব্বা, এটা কিন্তু কই বিমান না, ফুটতে গেলেই শেষ।
উঠবো কেমনে? উপর দিয়ে চালাবি, গাছের চিপা চাপা চালালে যেমন ফুটবই।
জায়গায় মারলে 1 লাখ, এই জায়গায় মারলে 50,000। হ্যাঁ, এ এক গুণ দুই গুণ দিবা পরে পাইবা।
এই এক লাগে মারেন ভাই, এক লাগে মারেন। আব্বা তো টিয়া নিয়ে আছে, এক লাগে মারেন।
সর্বনাশ, বাড়ি বিড়া বেচছে কি আর বিলে পাইলট অনলাইনে জুয়া খেলছে রে, জুয়া খেলছে।
হ্যাঁ, গেন্দারে বিলে পুলিশে ধরে লয়ে গেছে গা। মুজিবের পোলারে কইলাম একটু ভালো মতন বিমান শিখাইলে, কোনো না কোনো বাজাই দিছি। I high গো।
আরাম দাদা কি করে হারছে রে, কই যা?
ওই তুই কোন যাস?
কি?
তোর গেন্দার বিলে ড্রাইভার বালা, আন্দার গুন্দার বিমান উড়ায়, আমার গেন্দারে না কোনো না কোনো বাজাই দিছে।
আরে আর কইস না, এটা বিমান উড়ায়, এই অনলাইনে এই জুয়া খেলা, আর সব বাড়ি ঘর বিচ্ছে খুয়া লাইছে, সব বাড়ি করে দিছে বাইতে আইতে।
এই সর্বনাশ, এগুলো তো আমার গেন্দারে পুলিশে ধরে নিয়ে গেছে গা।
বুঝলেন স্যার।
আমার পোলাটা কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল।